আজকে আপনাদেরকে খুব এক্সক্লুসিভ কিছু ঘড়ির কালেকশন দেখাবো। অলরেডি আমার সামনে একটা ঘড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘড়িটাতে কিছু বিশেষত্ব আছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটার পাশাপাশি এই যে বিভিন্ন যান্ত্রিক ইঞ্জিনের ভিতরে যেরকম একটা নড়াচড়া থাকে, মেকানিজম একটা বিষয় থাকে, এইরকম মেকানিজম ঘড়ির একটা নতুন কালেকশন Afra Collection আজকে শরীফ ভাই হাজির হয়েছেন। শরীফ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনার দোকানে হাজার খানেকের উপরে ঘড়ির মডেল আছে, এরপরেও নিত্য নতুন ঘড়ি আসতেই আছে, আসতেই আছে।
আলহামদুলিল্লাহ। আসতে আছে, আসতে আছে, একেবারে লেটেস্ট।
এটা এই কালেকশন গুলো কি একদমই নতুন? আজকের মানে ঘড়িগুলোর বিশেষত্ব কি কি আছে বলেন?
বিশেষত হচ্ছে আজকের এই প্রোডাক্টগুলো একেবারে নতুন। আমরা এই কালারগুলো নতুন, এই ডিজাইনগুলো নতুন।
আচ্ছা,
আপনার যেটা ঘুরতেছে, কিলমিল করতেছে, এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সেকেন্ডের কাঁটা, যদি ওপরে সেকেন্ডের কাঁটা রয়েছে।
সেকেন্ডের কাটা। উপরে হচ্ছে মিনিট আর ঘন্টা সেকেন্ড, এটারও তিনটা অপশন রাখছি। আর এই যে এই জায়গার ভিতরে নতুনত্ব করে এই যে এটা সেকেন্ডটা ঘুরতেছে,
আচ্ছা আচ্ছা, মানে এটা দেখতে ওর ডিসপ্লেটা খুব সুন্দর, মানে টাইম মেশিন একটা ভাব আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। টাইম মেশিন একটা ভাব আছে জি।
এটা কি মেটাল নাকি ভাই ফাইবারের?
এটা ফাইবার, ফাইবার, সম্পূর্ণ ফাইবার। তবে প্রত্যেকটা প্রোডাক্টের ঘড়ির ওয়ারেন্টি আছে 10 বছর, 10 বছর মেশিনের ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফাইবার, 10 বছর। আচ্ছা, আমরা একটু পেছনের সাইডটা কি দেখতে পারি ভাই?
আচ্ছা, এই যে পিছনের সাইডটা হচ্ছে এই যে এটা ব্যাটারি হচ্ছে তিনটা।
পেছনের সাইডটা কেমন? ব্যাটারি কয়টা লাগে আর কি এটা?
এই যে যেগুলো কিলমিল করতেছে মানে ঘুরতেছে, যেগুলো সেকেন্ডের কাটা, এটার জন্য হচ্ছে দুইটা, আর ঘড়ির জন্য হচ্ছে একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ঘড়ির মেশিন একটা, মেকানিজম মেশিন একটা, দুই মেশিনেরই কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
একটা ওয়ারেন্টি আছে জি, 10 বছর।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
আচ্ছা, এটা আমরা তিনটা সাইজ দেখাবো আজকে, তিন চারটা সাইজ। এটা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড একটা স্কোয়ার সাইজ।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আমাদের 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। ওকে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে, দামটা ফিক্স থাকবে।
4000 টাকা।
যারা নিয়ে 6 পিস নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য রেটটা কমে আসবে। এটার দাম 4000।
ওকে,
এই যে ওভাল শেপের মধ্যে এই আর একটা ডিজাইন আছে, এটার দাম হচ্ছে আমাদের 4000।
আচ্ছা, এইটার ভেতরে ওভাল শেপ বলতে এই যে উপরের গ্লাসটা একটু কার্ভ করা, তাই তো?
কার্ভ করা এই গ্লাস যে শুধু কার্ভ তা বিশেষত্ব না, এই কার্ভের কারণে এই গ্লাসের দাম অনলি 2500 টাকা,
আচ্ছা, ও মানে এই গ্লাসটার দামই 2500 টাকা।
2500 টাকা। আমাদের এই প্লেন যে গ্লাস, এই গ্লাসের দাম 200 টাকা, আর এই যে কার্ভ গ্লাসের দাম 2500 টাকা।
আচ্ছা, কারণ এখানে যেহেতু আপনারা একটু লক্ষ্য করেন ভিউয়ার্স, এই আমি আমার হাতটা এইরকম ভাবে বাঁকাচ্ছি, এটা কিন্তু ফ্ল্যাট না, ফ্ল্যাট না।
জি
আচ্ছা, এখানে সেকেন্ডের কাটাটা নাই, এটা হচ্ছে এই যে মেশিনগুলো ঘুরতেছে।
না ঘুরতেছে, এটা হলো সেকেন্ড, আর এটা হলো মিনিট, এটা হলো ঘন্টা।
আচ্ছা,
আবার এই জায়গায় একটা সেকেন্ড আছে, এই যে দেখেন, যেটা ঘুরতে খুবই সুন্দর, এবং এগুলো নতুন আসছে, একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে লেটেস্ট।
এই যে দেখেন, আচ্ছা, তো 4000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
এটাও 4000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা,
দেন এই যে আরেকটা আছে, এই যে দেখেন কত সুন্দর ডুয়েল মনিটর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, এখানে তো আবার ডুয়েল মনিটর দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেছেন এখানে রোমান ভাষায় কিন্তু ঘন্টা, মিনিট আর সেকেন্ড আছে, নিচে কিন্তু আমাদের ইংলিশ ডিজিট, এখানে কিন্তু ঘন্টা মিনিট সেকেন্ডটা হচ্ছে এটা।
সেকেন্ড আছে এইটা, একটা ঘড়ির মধ্যে অনেকগুলো ভার্সন দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর।
অসাধারণ ভাই। এটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, 10 বছর আছে।
ওকে, এইখানেও কিন্তু গ্যারান্টি 10 বছরের জন্যই থাকতেছে।
আমরা এক সাইড ছোটর মধ্যে চলে আসবো। এই যে এটা
এই যে দেখেন মেকানিজম ঘড়ি আর একটা,
মেকাজিমান ঘড়ি, এটার দাম হচ্ছে 3500 টাকা।
3500। এটাও কি ওভাল শেপের গ্লাস?
35, ওভাল শেপের ক্লাব কার্ভ করা।
গ্লাসটা কিন্তু ওভাল শেপের, চমৎকার।
এই যে একটা 3500, দেন হচ্ছে এ আর একটা একই দাম থাকতেছে 3500।
এটাও দেখেন ঘন্টার কাটা আছে, মিনিটের কাটা, সেকেন্ডের কাটা কিন্তু এই যে কিলবিল করতেছে একদম।
কিলবিল করতেছে, জি, 3500 টাকা।
ওয়াও, সুন্দর। 3500।
দেন হচ্ছে এ আর একটা ডিজাইন আছে, দেখেন এই যে
আচ্ছা, এগুলো আবার একটু রোমান সংখ্যার ভেতরে,
রোমান সংখ্যার ভিতরে একই দাম থাকতেছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, অর্ডার করার সময় যাত্রা পথে যদি ভেঙে চুরে যায় সেইটার জন্য লাইবিলিটি কে নিচ্ছে?
ভাই একটা জিনিস হচ্ছে কি, আমি আজকে প্রায় 2.5 থেকে 3 বছর হচ্ছে ভিডিও করতেছি, আর আমার দোকানের বয়স 20 বছর আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে চিনে যে ভিডিও দিলে যে শরীফ ভাইয়ের দোকান।
আলহামদুলিল্লাহ। হুম হুম
তো দেন এই জায়গা হচ্ছে ট্রাস্টেবল একটা সব ভাঙ্গা ফাটা যা আছে শরীফ ভাই দেখবে, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কিছু নেই।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তো এটার আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি,
শুধু 500 টাকা অ্যাডভান্স করলে হবে। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, 3500 টাকা, 3500 টাকা।
এই দেখেন, এটার প্রাইসও 3500 টাকা। ওকে, এরপরে এটা তো একটু সাইজে বড় ভাই,
দেন হচ্ছে একটু সাইজে বড়, দাম হচ্ছে 4000 টাকা, অনলি 4000।
4000 টাকা। এখানে কিন্তু রোমান সংখ্যায় লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ডের কাঁটাগুলো ঘুরতেছে। এছাড়া সেকেন্ডের কাঁটা, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটাও রয়েছে। একটু পেছনের সাইডটা দেখতে চাই।
জি আচ্ছা, পিছনের সিটটা হচ্ছে যেটা
এই যে দেখেন, এখানে আবার দুই ব্যাটারি।
দুই ব্যাটারি, এক ঘড়িটার জন্য আমরা বন্ধ রাখছি, এই জন্য আপনার এটাতে তিনটা ব্যাটারি, আপনার ঘড়ির জন্য একটা ব্যাটারি, আর হচ্ছে কি এই যে যেটা ঘুরতেছে ওটার জন্য হচ্ছে দুইটা ব্যাটারি, টোটাল হচ্ছে তিনটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তিনটা ব্যাটারি টোটাল। এরকম আরো চমৎকার চমৎকার মেকানিজম ঘড়ির কালেকশন কিন্তু আফরা কালেকশনে অ্যাভেলেবেল আছে।
আমরা এই ঘড়িটার কিন্তু ভিডিও দিয়েছিলাম আপনাকে, এটা হলো বড়টা, অ্যান্টিকের একদম।
এই যে দেখেন বড়টা, এটা তো অ্যান্টিক একদম। একটু সোজা করে দাঁড় করাবেন ভাই।
আচ্ছা, সোজা করা হচ্ছে এই যে এটা, এই যে এটা, এটা হচ্ছে রোমানিয়া ভাষা।
এটা সাইজ কত হবে ভাই?
এটা সাইজটা তো মাপা নাই, আমরা মেপে দিতে হবে সাইজটা।
তো আমরা একটু সাইজটা মেপে দেখাই,
সাইজটা হচ্ছে 23 বাই 23, 23
23 বাই 23। আর ভিউয়ার্স লক্ষ্য করেছেন এখানেও কিন্তু ভেতরে এই যে ইঞ্জিন গুলো দেখতে পাচ্ছেন, যেগুলো মেশিন বলি আমরা, এই মেশিন গুলো কিন্তু এই যে আমাদের ছোট ঘড়ি যেগুলো আছে এগুলোর ভেতরে কিন্তু মেশিন থাকে, তবে এটা বড় পরিসরে, এটা সেকেন্ডের কাটা।
মেশিন থাকে বড় পরিসরে।
এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা।
এই যে একটা কালার, দেন হচ্ছে এই যে আরেকটা কালার, এই যে 1 2-র মধ্যে আরেকটা কালার, খুবই
দারুণ। এই যে এখানে দেখেন আর একটাতে কিন্তু রোমানিয়া হাইলাইট করা, আর একটা হচ্ছে ডিজিট হাইলাইট করা।
ডিজিট হাইলাইট করা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ।
দেন হচ্ছে এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা কালার অ্যান্টিক।
এই যে এটাও কিন্তু অ্যান্টিক দেখেন, এটা কিন্তু ব্রাশ অ্যান্টিক।
এই যে দেখেন, এই যে আপনারা বলতেছেন ঘুরতেছে, এই যে দেখেন ঘোড়াটা।
আচ্ছা, এই যে দেখেন
প্রত্যেকটা ঘড়িতে তো আসলে মেশিন লাগানো সম্ভব না, ব্যাটারি লাগানো অনেকগুলো ঘড়ি, 1000 ঘড়ির ভিতরে যদি আমরা ব্যাটারি লাগাইতে চাই তাহলে দৈনিক ব্যাটারির দরকার হলো 3-4 হাজার। এই যে এটা হলো 5800 টাকা। এগুলো 6 পিসের কার্টুন, যারা নিয়ে ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করতে হবে।
5800 টাকা।
তাহলে সিঙ্গেল একটা নিতে চাইলে 5850 টাকা।
সিঙ্গেল একটা নিতে চাইলে 5850।
এই যে আর ডেলিভারিটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারিটা কি ফ্রি থাকবে এখানে? আচ্ছা,
দেন হচ্ছে এই আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন, অসাধারণ।
এই যে দেখেন, অসাধারণ। এটা কিন্তু ওপরে আরেকটু সুন্দর কারুকার্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ফাইবার দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, ফাইবার দেওয়া করা, পুরোটা ফাইবার দিয়ে করা।
এটা কাঠের হইলে কত হইতো ভাই দাম, এটা ধারণা দেই।
ভাই কাঠের হলে মিনিমাম 20 থেকে 25 হাজার। আমি ডেস্কে লাগাই রাখছি, দেখেন আপনি, ওই যে দুইটা দেখেন ভাইয়া, কত সুন্দর করে চলতেছে, কিলমিল করতেছে
এই যে দেখেন, মানে প্রায় 5টা ঘড়ির জায়গায় এই দুইটাই দখল করে রাখছে।
দুইটা। আপনার বড় হল রুম হলো অথবা ড্রয়িং রুম হলো, একটা লাগাবেন, ঘড়ি তো সবসময় লাগানো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা একটু সিম্পলের মধ্যে ঘুরতে চান তাহলে এগুলো নেন। আর যাদের বড় বাসা, যারা অফিসে, আপনি দেখবেন যে আমাদের নগর ভবনে এসব বিশাল বিশাল ঘড়ি লাগানো, খুবই সুন্দর এগুলা।
ঘড়ি লাগানো আছে, হ্যাঁ। ওকে, তো ভাই অর্ডার করার প্রসেসটা একটু আমাদেরকে বলে দিবেন।
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা হচ্ছে এই দুটো নাম্বারে শরীফ ভাইয়ের কাছে থাকে, Afra collection, Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলা, 83, 65, 86, 64, চারটা শোরুম আলহামদুলিল্লাহ আমাদের। সকাল 11টাতে রাত 8টা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে ঢাকা কলেজের পাশে 1 নম্বর গেটেতে ভিতরে ঢুকলে শরীফ ভাই চারটা দোকান একসাথে পাবেন ইনশাল্লাহ। 500 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, আর কোনো কাজ নেই।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।